সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটা দারুণ শরবত। আগে ইনগ্রিডিয়েন্টসগুলো বলি। এই শরবতটার মেইন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে টক দই। বাকি ইনগ্রিডিয়েন্টগুলো হলো চিনি, বিট লবণ, লেবু আর সাধারণ লবণ। তো আমরা প্রথমে একটা বাটিতে টক দই নিলাম, তারপরে সেটাতে পরিমাণ মতো লবণ দিলাম। এরপর এটাতে স্বাদ মতন বিট লবণ দিলাম আর চিনি মিক্স করলাম। এরপর কেটে রাখা লেবুগুলোকে চিপিয়ে রসগুলো দিয়ে দিলাম। তারপর হালকা একটু পানি অ্যাড করে এটাকে ভালো মতো মিক্স করা শুরু করলাম। আপনারা কিন্তু অবশ্যই লবণ, চিনি, পানি আর বিট লবণকে নিজেদের পরিমাণ মতো, অর্থাৎ নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। এই তো ভালোভাবে মিক্স করার পর রেডি হয়ে গেল আমাদের দই লেবুর শরবত। আপনারা এটাকে ঠান্ডা পানি দিয়ে বানাতে পারেন। যদি আপনাদের মনে হয় যে আপনারা ঠান্ডা পানি দিয়ে বানাবেন না, তাহলে অবশ্যই ঠান্ডা করে খাবেন। আমরা এটাকে ঠান্ডা পানি দিয়ে বানিয়েছি এবং বরফও দিয়েছি এটাতে। এই তীব্র গরমে এটা থেকে ভালো আর কিছু হইতেই পারে না। এই শরবত বানাতে বেশি কিছু লাগে না, আপনারা চাইলে এটাকে ঘরে বসে নিমেষেই বানিয়ে ফেলতে পারেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।